কি অসাধারণ এক কাব্য, ছোট থেকে বড় হওয়া পুরোটাই যেন দেশবাসীর সামনে, নামের পাশে লাগিয়েছে অনেক উপমা। এই যেমন Bangladesh এর প্রাণ, সুপারম্যান, দা সেভিওর, যদিও সব কাব্যের মতো এখানেও ছিল উত্থান পতন, আর কাব্যের উপসংহারে নায়কের ভুলেই হতে চলেছে ট্রাজিক এন্ডিং। তবে তিনি হতে পারতেন Bangladesh ক্রিকেট নামক সাহিত্যের একমাত্র বঙ্কিম, তাকেও হয়তো পরবর্তী জেনারেশন Bangladesh এর ক্রিকেট সম্রাট হিসেবেই চিনত। ইতোমধ্যে তো নামের পাশে নবাব তকমা লাগিয়েই ফেলেছিলেন মাগুরার ফয়সাল। কথা বলছি সাকিব আল হাসানকে নিয়ে এবং তার টি টোয়েন্টি ক্রিকেটের বিদায় ঘোষণা নিয়ে। বর্তমানে আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছেন সাকিব আল হাসান। অনেকদিন ধরেই ক্রিকেটের মাঠে তার ব্যক্তি জীবনের বিভিন্ন ভুলের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। বল হাতে কিছুটা উজ্জ্বল থাকলেও ব্যাট হাতে একেবারেই গাঢ় ধূসর রং ধারণ করেছিলেন সাকিব। শেষ ভারত সিরিজে বল হাতেও নিজেকে হারিয়ে ফেলেন। তার সবচেয়ে বড় অস্ত্র সুপার কুইক আর্ম ডেলিভারির ধার তিনি হারিয়ে ফেলেছেন। আর এত কিছুর মধ্যেও দিলেন এক বিস্ফোরক খবর। অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানাবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার সাকিব। ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি খেলেছেন, ওটাই তার শেষ টি টোয়েন্টি ম্যাচ। এছাড়া পাকিস্তানে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে, ওই আসর দিয়ে ওয়ানডে ক্রিকেটেও বিদায় বলতে চান তিনি। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে সাকিব জানিয়েছেন, অবসরের বিষয়ে তিনি এরই মধ্যেই নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনা করেছেন। সর্বশেষ ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলেছেন সাকিব, এরপর দেশে ফেরা হয়নি তার। তবে দেশে ফিরে নিরাপদে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই অবসর নিতে চান বলে জানিয়েছেন।